আসসালামু আলাইকুম ভাইয়া, জিজ্ঞেস করবো না কেমন আছেন, কারণ আমি জানি আপনি সবসময় ভালোর দলে থাকেন। আমি ভূত নাইটের একজন নিয়মিত শ্রোতা। এই প্রথম ভূত নাইটে কোনো ঘটনা পাঠিয়েছি, ভালো লাগলে পড়ে শোনাবেন। ঘটনাটি আমি আমার ভাইয়ের ভাষাতেই বলবো। ঘটনায় যাওয়া যাক। ঘটনাটি ঘটে আমার ভাইয়ের সাথে টাঙ্গাইল শহরে কোনো এক গ্রামে। একটি বিশেষ কারণে আমি গ্রামের নামটি উল্লেখ করছি না, তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমার ভাইয়ার বাসা ছিল মুন্সিগঞ্জ আউলতি বাজার গ্রামে। টাঙ্গাইলে ছিল তার বোনের বাড়ি। ঘটনার দিন তিনি তার বোনের বাড়ি বেড়াতে গিয়েছিলেন। বলে রাখা ভালো, তার বোনের বাড়ির পাশে ছিল এক পুকুর, আর পুকুরের পাশে ছিল একটা বিশাল জঙ্গল, আর জঙ্গলের মাঝ বরাবর ছিল একটি শ্মশান। একদিন সেই সন্ধ্যায় পুকুরের পাশে বসেছিল, তখন সে দেখল এক লোক শ্মশান থেকে বের হয়ে জঙ্গলের দিকে হেঁটে যাচ্ছে। তখন ওই সময় কোনো লোকের সেই দিকে যাওয়ারই কথা নয়। তখন এমনিতেই রাত অনেক বেলা। সেই জায়গাটা এতটাই ভয়ঙ্কর এবং জনমানবহীন যে দিনের বেলাতেও মানুষ সেখানে চলাফেরা করতে ভয় পায়। আমার ভাই অবাক হয়ে ভাবল, এই সময় লোকটি জঙ্গলের দিকে কেন যাচ্ছে? তখন ভাইয়া জোরে জোরে লোকটিকে ডাকতে লাগলো, কিন্তু লোকটি কোনো সাড়া দিচ্ছিল না। এবার আমার ভাই তার পেছনে পেছনে যেতে লাগলো। তিনি লোকটির পিছু পিছু যেয়ে দেখলেন লোকটি এক পুরনো রেল লাইনের বগিতে রাখা ছিল, সেটির ওপর দিয়ে লাফ দিয়ে পাশে চলে গেল, প্রায় সরে গেল। ভাইয়া তখন ছিল অনেক বেশি আগ্রহী এবং পাশাপাশি সাহসীও একজন মানুষ, তাই তিনি সেটি দেখে ভয় না পেয়ে তাকে অনুসরণ করতে লাগলেন। কিন্তু তখনও ভাইয়া বুঝতে পারেনি জঙ্গলের অনেকখানি ভেতরে তিনি প্রবেশ করে গেছেন। এরপর সে দেখল একটি জঙ্গলের ভেতরে আরেকটি ডোবার মতো, সেটির ওপর দিয়ে শূন্যে ভেসে যাচ্ছে সেই লোকটি। ভাইয়া এটি দেখে ঘাবড়ে গেলেন। ভাইয়ার তখন হুঁশ ছিল না, তখন সেও পানিতে নিচে নেমে যেতে লাগলেন। হঠাৎ সে খেয়াল করে যে হাঁটু সমান পানিতে তিনি নেমে গেছেন। তখন বুঝতে তার আর বাকি রইল না এইবার তার সাথে খারাপ কিছু হতে চলেছে। যখনই তিনি বুঝতে পারলেন, তাড়াতাড়ি করে পানি থেকে উঠতে শুরু করলো, কিন্তু এমন সময় মনে হলো পানি আর শেষই হচ্ছে না, ডোবার কিনারা যেন এখনো অনেক দূরে। তিনি পানির মধ্যে দিয়ে হাঁটছেন তো হাঁটছেন, কিন্তু পানি শেষ হচ্ছে না।
এমন সময় উনি খুব বেশি ভয় পেয়ে গেলেন। হুট করে তিনি অনুভব করলেন পানির নিচ থেকে একটা হাত তার দুইটা পা ধরে যেন নিচের দিকে টানার চেষ্টা করছে। তিনি পানির ভেতরেই প্রায় ধস্তাধস্তি শুরু করলেন। শরীরের সবটুকু জোর দিয়ে তিনি পা দুটো ছাড়িয়ে দিয়ে দৌড় দিলেন এবং বাড়ির দিকে ছুটে চলে এলেন। বাসায় এসে তিনি এক ইমামের সঙ্গেও দেখা করেছিলেন। সেই ইমামকে তিনি সবকিছু খুলে বলেছেন। ইমাম বলেছিলেন, তুমি এক খারাপ জিনের পাল্লায় পড়েছিলে এবং আল্লাহর অশেষ রহমত তুমি সহি সালামতে বেঁচে ফিরে এসেছ। খারাপ কিছু ঘটতেই পারত। তারপর ইমাম ওনাকে তাবিজ এবং পানি পড়া দিয়ে সেগুলো খেয়ে তাকে প্রতিনিয়ত আসলে তাকে কিছু কাজ দেন এবং সেই কাজগুলো তাকে করতে বলেন এবং তিনি সেগুলো খেয়ে সুস্থ হয়ে যান। তারপর আর তার সাথে তেমন কিছু ঘটেনি। আমি জানি ঘটনাটি খুব ছোট ভাইয়া, আমার ভাইয়ের সাথে ঘটে যাওয়া এটি একটা অলৌকিক সত্য ঘটনা। জানি না কতটুকু গুছিয়ে লিখেছি, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে পড়ে শোনাবেন। সবাইকে গুড নাইট। মুন্সিগঞ্জের আলদিবাজার থেকে স্বাধীন মোল্লা। মুন্সিগঞ্জের আলদিবাজার থেকে এই ঘটনাটি আমাদের কাছে পাঠিয়েছেন স্বাধীন মোল্লা এবং তিনি তার ভাইয়ের সঙ্গে ঘটে যাওয়া একটা অলৌকিক সত্য ঘটনার কথা জানিয়েছেন আমাদের কাছে। ধন্যবাদ আপনার ঘটনাটি লিখে পাঠানোর জন্য।